আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ভোলার একটি প্রোগ্রামে উনি বলেছেন, বাংলাদেশের মধ্যে নড়াইল জেলা জামাত ইসলামী শীর্ষে। তো শীর্ষে হওয়ার কারণে শীর্ষ স্থান অবস্থান কিভাবে হলো সে ব্যাখ্যা দিতে চাই না। আমার প্রাণপ্রিয় ভাই জনাব অ্যাডভোকেট আতাউর বাচ্চুর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা সেই স্থান অধিকার করতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কেরাত প্রতিযোগিতা হয়েছে বিকালবেলায়। কেরাত প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে। কেরাত প্রতিযোগিতায় দুইটি গ্রুপ করা হয়েছিল, ক গ্রুপ এবং খ গ্রুপ। ক গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে ইহসান জামিল।
মেহমান কি দেবে পুরস্কার?
পুরস্কার বিতরণ করছেন সম্মানিত জেলা আমির জনাব অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু ভাই। ইহসান জামিলকে এখানে আসার জন্য আহ্বান করা যাচ্ছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান রাকিবুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন ইসমাইল শেখ। তৃতীয় স্থান অধিকার করেছে ইসমাইল শেখ।
ঘোষণা করা হয়ে গেছে, ওরা পরে
খ গ্রুপ, কেরাত প্রতিযোগিতা খ গ্রুপ প্রথম স্থান অধিকার করেছে মুমিন শেখ। দ্বিতীয় স্থান খ গ্রুপ প্রথম স্থান মুমিন শেখ। পুরস্কার বিতরণ করছেন একটি ব্যাগ জনাব আতাউর রহমান বাচ্চু ভাই। দ্বিতীয় স্থান রেজওয়ান। রেজওয়ান প্রস্তুতি নাও।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রেজওয়ান। তৃতীয় স্থান অধিকার করেছে রাকিব বিশ্বাস। রাকিব বিশ্বাস। তৃতীয় স্থান রাকিব বিশ্বাস। পুরস্কার তুলে দিচ্ছেন জেলা আমির জনাব আতাউর রহমান বাচ্চু ভাই। আলহামদুলিল্লাহ, পুরস্কার বিতরণী শেষ হলো। এ পর্যায়ে আলহামদুলিল্লাহ এ পর্যায়ে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা রাখবেন প্রধান আকর্ষণ, প্রধান বক্তা জনাব হযরত মাওলানা ওয়াকিউজ্জামান, জনাব হযরত মাওলানা ওয়াকিউজ্জামান সাহেব। আমি তাকে কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা পেশ করার জন্য সবিনয়ে অনুরোধ করছি। মারুফ শেখ, বাবু মোল্লা, আমিরের ইমরান আমিরের সঙ্গে দেখা করো, মোখলেসুর মোল্লার সঙ্গে দেখা করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায়কারীকে পছন্দ করেন।
بسم الله
যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করেন।
الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. যেই নবীজির শুভাগমনে সারা জাহান উজালা, ওই নবীজির দরুদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
সিআরএম মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এলাকাবাসী কর্তৃক আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ বক্তা সহ আলোচক বৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত আগত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মেহেরবানি করে দুনিয়াবি সমস্ত ঝামেলা মুক্ত থেকে কোরআনুল কারীমের মঞ্চে এসে বসা, মজলিসে এসে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় আলোচনা শুনছেন, আলোচনা শুনে আপনারা ক্লান্ত হয়ে গেছেন, রাত তো বেশ টাইম হয়ে গেছে, একেবারেও কম নয়। কত বাজে ভাই? 9:30 বেজেছে। যদিও মাহফিলের সময় হিসাবে রাত বেশি হয়নি, কারণ মাহফিল তো স্বাভাবিকভাবেই 11টা 12টা পর্যন্ত মাহফিল চলে, কি বলেন? আপনাদের যে অবস্থা, তাতে মনে হচ্ছে বেশি সময় হয়তো ময়দানে থাকা যাবে না। আপনারা যারা আছেন, আমার ভয় লাগতেছে যদি আবার বলি কিছু তাহলে উঠে আটা না দেয়। এই যে এত ফাঁকা, আমার সামনে আসলে লোক নেই, যদি যে কয়জন আছেন একটু গোছায় বসতেন ভালো হতো। কি আসা যাবে ভাই? আসা যাবে না? একটু উঠে আসেন। এই যে পিছন থেকে ওই যে চাচা উঠে আটা দেবে। চাচা উঠা লাগবে না, আপনি যে জায়গায় বসা ছিলেন ওই জায়গায় থাকেন, যাইয়েন না। সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামের মাজলিসে এসে বসেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালাম থেকে যেখানে কথা হয় ওই মজলিসটা স্বয়ং আল্লাহর মজলিস। কার মজলিস? পৃথিবীর কোন রাজা বাদশাহ এমপির মজলিসে আমরা এখন বসে নাই, আমরা বসে আছি তামাম বিশ্বজাহানের যিনি মালিক, আমার মালিক, আপনার মালিক, মহান স্রষ্টা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মজলিসে বসেছি। খুশি না বেজার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বসার আসার সুযোগ করে দিয়েছেন, এটা বড় সৌভাগ্যের ব্যাপার। কত মানুষ মাইকের অ্যানাউন্স শুনেছে, কানে আওয়াজ গিয়েছে, কিন্তু এখানে আসার সুযোগ হয়নি। আছে না নাই? কারণ আল্লাহর কোরআনের মাহফিলে আসা, দ্বীনের পথে আসা তাদের জন্যই সহজ হয় যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন। আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করে আমাদেরকে এখানে এনেছেন, আমরা আসতে পেরেছি। আওয়াজ আওয়াজ করে সমস্বরে শুকরিয়া আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিক, বলি আমিন। দুরূদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য পবিত্র কোরআনুল কারীমের 35 নম্বর সূরা সূরাতুল ফাতির, এই সূরা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নম্বর হলো 29। এই আয়াতের আলোকেই আপনাদের সামনে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন সেইভাবে কথাগুলি বলার তৌফিক দেন যা আমার এবং আপনার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বয়ে আনে, বলি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শেষ পর্যন্ত বসে মনোযোগের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম শোনার সুযোগ করে দেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, সূরাতুল ফাতির এটি হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার আগে যেই সূরাগুলি নাজিল হয়েছে এই সূরাগুলি হলো মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। যেই সূরাগুলি মদিনায় হিজরতের পরে নাজিল হয়েছে সেগুলি হলো মাদানী সূরা। তাহলে এই সূরাটি হলো মাক্কি সূরা। রসুলের হিজরতের আগে মাক্কি জীবনের মাঝামাঝিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতির। ফাতির শব্দের অর্থ হচ্ছে স্রষ্টা, সৃষ্টিকর্তা। তামাম বিশ্বজাহানের একজন স্রষ্টা আছে, তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসা দিয়েই এই সূরাটা এভাবেই শুরু করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ আর জমিনের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই তামাম প্রশংসা।
তামাম প্রশংসা, সকল শুকরিয়া, কৃতজ্ঞতা, সব প্রশংসার একজন মালিক, তিনি কে? যিনি আকাশ বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন। আকাশ কার? চন্দ্র কার? সূর্য কার? এ জমিন কার? নদী কার? গাছপালা কার? পশু পাখি কার? আমি কার? আপনি কার? তামাম বিশ্ব জাহান যার, তিনি কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করেই আল্লাহ নিজেই শুরু করছেন, আমি আল্লাহর সমস্ত প্রশংসা যিনি আকাশ আর জমিনের স্রষ্টা। তাহলে প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? আর কারো প্রশংসা নয়, প্রশংসা তো হবে কেবল তার যিনি আমাকে আপনাকে বানিয়েছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। প্রশংসা হবে তার যিনি স্রষ্টা, প্রশংসা তার যিনি স্রষ্টা। প্রশংসা পাওয়ার দাবিদার, প্রশংসা পাওয়ার হকদার তিনি যিনি আমার আপনার স্রষ্টা। আমরা স্রষ্টাকে ভুলে আমরা সৃষ্টির প্রশংসা নিয়ে ব্যস্ত, কিন্তু সৃষ্টির প্রশংসা নয়, প্রশংসা হবে স্রষ্টা। প্রশংসা হবে কার? সম্মানিত হাজিরিন, সদা সর্বদা সর্বক্ষেত্রে ওই স্রষ্টার, ওই মালিকের প্রশংসা করতে হবে, কারণ আমার যা কিছু আছে সব কিছুর একজনই মালিক, তিনি কে? আমার জবান, আমার হাত, আমার পা, আমার গোটা বডি, আমার যাবতীয় নিয়ামত রাজি, যা কিছু আছে সব দিয়েছেন যিনি, তিনি কে? অতএব প্রশংসা যদি করতেই হয়, প্রশংসা করব সেই মালিকের, তিনি কে? আমরা জানি হুইল সাবান ভালো কাপড় কাচে, কি বলেন, কাচে না? হুইল সাবানে ভালো কাপড় পরিষ্কার হয়। এই গুণাগুণ হুইল সাবান পেল কোথায়? যদি ফ্যাক্টরি তার ভিতরে মেডিসিন ঠিক মতো না দিত, তাহলে হুইল সাবান কাপড় কাচতে পারত, পরিষ্কার করতে পারত? তাহলে প্রশংসা কি হুইল সাবানের না প্রশংসা ফ্যাক্টরি? জোরে বলেন, প্রশংসা কার? তাহলে আমার বন্ধুগণ, এই সৃষ্টি যা কিছু আমরা দেখি, যত সুন্দর সৃষ্টি হোক না কেন, এই সুন্দর সৃষ্টির একজন স্রষ্টা আছেন, যিনি এই সৃষ্টির মধ্যে এত সুন্দর গুণাগুণ তৈরি করে দিয়েছেন। একই বাগানে আম খান, কত সুন্দর আম, একটা মিষ্টি আর একটা টক, বিভিন্ন রকমের স্বাদ, বিভিন্ন রকমের গন্ধ, বিভিন্ন রকমের টেস্ট। একই জমিনে একই বাগানে বিভিন্ন রকম নানা রকম ফল, যিনি বিভিন্ন রকম ফলের মধ্যে বিভিন্ন রকম স্বাদ, বিভিন্ন রকম গন্ধ যিনি দিয়ে দিলেন, তিনি কে? তাহলে প্রশংসা হবে ওই মালিকের যিনি এত বিচিত্র করে তামাম বিশ্বজাহান তৈরি করেছেন, তিনি কে?
কোন ফাসেক, ফাজের, মুরতাদ, মুশরিক, বেঈমানের কোনো প্রশংসা নাই। প্রশংসা হবে কার? আমরা আজকে প্রশংসা করি এমন এমন মানুষের যার প্রশংসা পাওয়ার কোনো হকই নেই, যার চরিত্র নিয়ে আমরা ফুলের চেয়েও পবিত্র বানাচ্ছি, চরিত্রটা যদি খোঁজা হয় মাকাল ফলের চাইতেও নিকৃষ্ট আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমরা যখন এই ফাসেক, ফাজের, মুরতাদ, বেঈমান, নাস্তিক গুলার যখন প্রশংসা করি তখন আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহর আরশ পর্যন্ত প্রকম্পিত হয়। কোন ফাসেক, ফাজের, মুরতাদ, বেঈমান, নাস্তিকের প্রশংসা নয়, প্রশংসা হবে একজনের, তিনি কে? এ পৃথিবীতে আপনি যার প্রশংসা করবেন, যার আপনি গুণগান করবেন, প্রশংসা করার পরে যার প্রশংসা করেছেন লাভ হবে তার। লাভ হবে? ধরে নেন আমি আমাদের দিয়ে শুরু করি, আপনি যদি আমার প্রশংসা করেন, উনি ভালো বয়ান করেন, ভালো বক্তা, যদি আপনি এটা প্রচার করেন, বয়ান যদি প্রচার করতে থাকেন, যদি এটা